বরিশাল নগরীর বেলস পার্ক সংলগ্ন ডিসি লেকের প্রাকৃতিক সৌন্দর্য নষ্ট করে প্রাচীর নির্মাণ কাজ বন্ধের দাবিতে মানববন্ধন করেছেন পরিবেশবাদী ও সুশীল সমাজের প্রতিনিধিরা। ৩০শে সেপ্টেম্বর মঙ্গলবার সকাল ১১টায় নগরীর অশ্বিনী কুমার টাউন হলের সামনে বরিশালের সর্বস্তরের নাগরিকবৃন্দ এর ব্যানারে এই মানববন্ধন করা হয়। উক্ত মানববন্ধনে বক্তব্য প্রদান করেন ডক্টর মিজানুর রহমান, সদস্য সচিব, নাগরিক কমিটি বরিশাল, অ্যাডভোকেট হিরণ কুমার দাস, প্রেসিডিয়াম সদস্য, গণফোরাম, কাজী মিজানুর রহমান, আহ্বায়ক, বরিশাল নাগরিক সমাজ, অ্যাডভোকেট নজরুল ইসলাম খান রাজন, সভাপতি, বরিশাল বিভাগ উন্নয়ন স্বার্থ সংরক্ষণ কমিটি, দীপু হাফিজুর রহমান, উন্নয়ন সংগঠক, তাসমিয়া জান্নাত মেঘা, সাধারণ সম্পাদক, UGV debate association, advocate Abul Kalam Shahin, সদস্য সচিব, বিএনপি বরিশাল, দেওয়ান আব্দুর রশিদ নীলু, সমন্বয়কারী, গণসংহতি আন্দোলন বরিশাল, বাসদ নেত্রী ডক্টর মনীষা চক্রবর্তী, বরিশাল প্রেস ক্লাবের সভাপতি অধ্যাপক আমিনুল ইসলাম খসরু সহ বিভিন্ন স্তরের জনগণ ও সাধারণ শিক্ষার্থীরা। এ সময় বক্তারা বলেন, প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা বেলস পার্কের পাশের ডিসি লেক বরিশালের প্রাণকেন্দ্রে অবস্থিত একমাত্র উন্মুক্ত জলাশয়। সাম্প্রতিক সময়ে সেখানে নিরাপত্তার অজুহাতে ইটের দেয়াল তোলা হচ্ছে, যা কোনোভাবেই কাম্য নয়। নেতারা অবিলম্বে এই প্রাচীর নির্মাণ কাজ বন্ধের দাবি জানান। তারা বলেন, মাদক সেবন ও অসামাজিক কাজের কথা বলে এই দেয়াল নির্মাণ করা হচ্ছে, অথচ মাদক সেবন বন্ধ করতে নিরাপত্তা বাড়ানো যায়, পুকুরের পাশে আরও লাইট পোস্ট দিয়ে আলো বাড়ানো যায়, কিন্তু দেয়াল দিয়ে ডিসি লেক ঘিরে ফেলে কিভাবে মাদক সমস্যার সমাধান করা হবে? বক্তারা আরও বলেন, অসামাজিক কাজ বন্ধ করতে নিরাপত্তা বাড়ানো যায়, পুলিশ টহল দেয়া যায়, কিন্তু দেয়াল কিভাবে সমাধান? মানুষকে এই প্রাকৃতিক পরিবেশ থেকে বঞ্চিত করার জন্য কোনো যুক্তি যথেষ্ট নয়। বক্তারা অবিলম্বে এই প্রাচীর নির্মাণ কাজ বন্ধ করার দাবি জানান, নয়তো বরিশালবাসী এর যথাযথ জবাব দিতে বাধ্য হবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়। মানববন্ধন শেষে একটি র্যালির আয়োজন করা হয়। উক্ত র্যালিটি শহরের গুরুত্বপূর্ণ স্থান প্রদক্ষিণ করে শেষ হয়।